বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 25/10/25 শনিবার বিকাল 5টা। বিকাল বেলায় আজ অধিকাংশ সরকারি প্রতিষ্ঠান এই সময় বন্ধ আছে। বিকালের ঠিক এই সময় আমি শুরু করতে যাচ্ছি মহান রাব্বুল আলামিনের নামে। আমার মুর্শেদ মালিকের দয়া, নিরাপত্তা ও ভালোবাসা আছি। আর কোনো নিরাপত্তা নিয়ে না আছি, না আর কারো দয়া ভালোবাসার মুখাপেক্ষী, না মানবকৃত নিরাপত্তা বলয়েরও আমি মুখাপেক্ষী, বরঞ্চ তার মুখাপেক্ষী সর্বমানব জাতি। মহাপবিত্র আল্লাহ, রাজত্ব, প্রশংসা, সম্মান উনার। উনি যাকে চান সম্মান দেন, যাকে চান সম্মান ছিনিয়ে নেন। উনি যাকে চান রাজত্ব দেন, রাজত্ব ছিনিয়ে নেন। দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি, বাংলাদেশি, প্রতিটি একাত্তরের পক্ষের শক্তি, আপনারা সবাই জানেন দেশপ্রেম ইমানের অঙ্গ। প্রতিটি ধর্মনিরপেক্ষ প্রাণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ আরো জানা অজানা ধর্মের অনুসারী প্রতিটি বাঙালি বাংলাদেশি প্রাণ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। প্রতিটি সৎ ব্যক্তি এবং তার পরিবার, যার মাসের টাকা গণনায় ব্যস্ত থাকেন, শত সহস্র প্রয়োজন বায়না সন্তানদের জেনে বুঝেও যিনি দীর্ঘশ্বাস ফেলে যাচ্ছেন মাসের টাকার খরচ জোগাতে, নীরবে নিভৃতে, কিন্তু অসৎ, নষ্ট, ভ্রষ্ট হতে পারছেন না। এমনকি কখনো চেষ্টা করেছেন কিন্তু পারেননি। সেই বীর, সেই সৎ মানুষটি বাংলার, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম। যে সকল শ্রমিক, মজুর, মেহনতি ভাইদের মনে হয় যে হায় উপরওয়ালা বুঝি নাই, উনি কি আছেন?
তাহলে কেন আমার ভাগ্যের পরিবর্তন হয় না? সেই প্রতিটি শ্রমিক, মজুর, মেহনতি ভাইদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। যে মানুষটি সম্পদের দিকে কোনো ক্ষমতাবানের চোখ ছিনিয়ে নিতে চান তার সম্পদ, দিতে চান না তার সম্পদের অধিকার, যেখানে মানব আইন বারবারই মুখ থুবড়ে পড়েছে, সেই প্রতিটি ভাইয়ের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। আমার এই লাইভটা আজকে দীর্ঘ হতে পারে, কারণ কখন জেলে চলে যাই বা কি হয় তা জানা নাই। তাই না বলা কথাগুলো, আদর্শগুলো বলে অপেক্ষায় থাকি এক নিরাপত্তাহীন Bangladesh এ, এক সবুজ শ্যামল Bangladesh এর স্বপ্নে, যেখানে নতুন Bangladesh এর নতুন সূর্য উঠবে, নতুন ভোরের আলোয় শিশু কিশোররা মেতে উঠবে, রাষ্ট্র সকল নাগরিককে দিবেন নিরাপত্তা, এই আশা এবং প্রত্যাশায়। আজকে আমরা বলেছিলাম Joy Bangla, বাংলার জয়, হবেই হবে নিশ্চয়, করি না ভয়। সেই সাথে আপনারা দেখেছেন রাজবন্দি যে জবানবন্দি কবি কাজী নজরুল ইসলামের ব্রিটিশ উপনিবেশিক আমলে তিনি ব্রিটিশদের পক্ষে যুদ্ধে যাওয়ার কথাও আমরা শুনেছি, আবার সেই ব্রিটিশদের বিরুদ্ধে ওনার সেই লেখনীর কথাও আমাদের সকলের জানা। তো সেই কবি কাজী নজরুল ইসলামের প্রতি সম্মান, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি সম্মান জানিয়ে Joy Bangla, বাংলার জয়, সেই কবিতাটার কিছু পংক্তি আমরা এখানে আজকে একটু আপনাদেরকে, সবাই জানেন, তারপরে একটু ভিন্ন আঙ্গিকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে কবিতাটার একটি লাইন আপনারা যথাযথভাবে দেখবেন। Joy Bangla, বাংলার জয়, Joy Bangla, বাংলার জয়, হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। Joy Bangla বাংলার জয়, Joy Bangla বাংলার জয়। এরপরের লাইনটা সবাই গুরুত্ব সহকারে শুনবেন। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, আমাদের রক্ত টগবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, আমাদের রক্ত টগবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। নেই ভয়, হয়ে হোক রক্তের প্রচ্ছদপট, হয় হোক রক্তের প্রচ্ছদপট, তবু করি না, করি না, করি না ভয়। Joy Bangla বাংলার জয়। এই প্যারাতে একটি কথা এসেছে, দেশের মানুষের জন্য বাংলার প্রতি ঘরে ভরে দিতে চাই মোরা অন্নে, যেখানে কারো কোনো খাদ্য অভাব থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কিছুদিন আগে বলেছেন, আবার যদি ফিরে আসি, প্রতিটি ঘরে আমরা অন্নের ব্যবস্থা করব, শুধু সেই মেহনতি মানুষদের অন্নের ব্যবস্থা করব। সেই কথাটি এই কবিতায় উঠে, এই গানটিতে উঠে এসেছে। এরপরে যদি আপনারা দেখেন, অশোকের ছায় যেন রাখালের বাঁশরি হয়ে গেছে একেবারে স্তব্ধ, চারদিকে শুনি আজ নিদারুণ হাহাকার আর ওই কান্নার শব্দ। শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র, বজ্রের হুঙ্কার শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র। আর নয়, তিলে তিলে বাঙালির এই পরাজয়, তিলে তিলে বাঙালির এই পরাজয়। আমি করি না, করি না, করি না ভয়, Joy Bangla বাংলার জয়। এই লাইনটাতে আপনি দেখবেন শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র। আজকে চলছে শাসনের নামে শোষণের সুকঠিন যন্ত্র? যদি চলে থাকে তাহলে সবাই একবার বলুন, Joy Bangla, জয় বঙ্গবন্ধু। যদি শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র, কিন্তু আমরা সেখান থেকে কিভাবে বের হয়ে আসব সেই কথাও বলা হয়েছে। বজ্রের হুঙ্কারে শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র। তার মানে Bangladesh এ যতবার শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র, ঠিক ততবার বজ্রের হুঙ্কারে শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র।
এখানেই সেই বক্তব্য পোষণ করা হয়েছে। যেমন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছিলেন, তোমরা যেখানে আছো সেখান থেকে যে কেউ কথা বলো, দেশের ভিতর থেকে কথা বলো। আর এরপরের লাইনটি দেখেন, তিলে তিলে বাঙালির এই পরাজয় আমি করি না, করি না, করি না ভয়। তিলে তিলে বাঙালি মানে বাঙালি তিলে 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 বাঙালি এই পরাজয় বরণ করে আসছে। এটা আজকে থেকে না, 250 বছরের শাসন শোষণ, যে স্বাধীনতা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই দীপ্ত কণ্ঠ থেকে, তারপর থেকে আজ অব্দি পর্যন্ত আমাদের সত্যিকার অর্থে আমাদের যে স্বপ্ন থাকে, স্বপ্নগুলো সবসময় ভেঙে গেছে। তথাপি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বারবারই নিশ্চিত করার চেষ্টা করেছেন এদেশের স্বাধীনতা, এদেশের সাধারণ জনগণ, সেই মেহনতি মানুষের একটু ভাতের খোঁজ। তাই আপনাকে অনুরোধ করে বলবো, এই গান এটা কোনো গান নয়, এই গান এ জাতি, এ জাতি সত্তা, এ জাতি যতবার বিপদে পড়েছে ততবারই এমন গান বেজে উঠেছে। আপনারা শেষের দিকে একটু দেখবেন, আমি একটা লাইন করে শর্ট করে দিচ্ছি। বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান, বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান, বাংলার দুশ্মন তুষামদি চাটুকার সাবধান সাবধান সাবধান। আবার দেখেন আমার সাথে সাথে সবাই যেখানে আছেন তারাও একটু গেয়ে উঠেন। সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সবাই আমার সাথে এই লাইনটা গেয়ে উঠবেন। বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান, বাংলার দুশ্মন তুষামদি চাটুকার সাবধান সাবধান সাবধান। ঠিক হ্যাঁ, আমরাও এই ডক্টর ইউনূস সাহেবের সরকারকে বলছি, যারা তুষামদি চাটুকার আর যারা Bangladesh কে ভিন্ন খাতে Bangladesh কে প্রবাহিত করতে চায়, পেছনের দরজা দিয়ে বাংলার মসনদে আসতে চায়, সেই তোষামদি চাটুকারদেরকে বলছি, যারা একাত্তরের বিপক্ষের শক্তি তাদেরকে বলছি, সাবধান সাবধান সাবধান। এইখানে আরো কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে, সবগুলো লাইন যদি আমি নাও বলি, আপনাদেরকে অনুরোধ করব সবাই এই গানটি ছেড়ে সবাই শুনবেন। এর শেষে একটি লাইন খুব গুরুত্বপূর্ণ, বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষণ পীড়ন মুক্তি নাই মুক্তি নাই। বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষণ পীড়ন মুক্তি নাই মুক্তি নাই। আমি সবাইকে বলবো এই লাইনটা, বাঁচার মতো বাঁচতে চাই। বাঁচার মতো মানুষ আসলে কি বাঁচতে চায়? আমি যাই খাই পড়ি, একটু খাবারের দ্রব্যমূল্যের নিম্ন গতি, একটু আমার ব্যক্তিগত নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা, পারিবারিক প্রয়োজনে যাতে সরকারি অফিসগুলো কিছুটা আমাদেরকে ছাড় দেয় আমাদের কাজকর্মে, আধা সরকারি বেসরকারি সবাই যেন একটু সহনশীল হয়, আমরা যাতে সহজলভ্যতা পাই। এই তো বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই। অত্যাচারী শোষণ পীড়ন, যখন অত্যাচারের মাত্রা তীব্র হয়ে উঠবে তখনই কেউ না কেউ তো এই জাতিতে হুঙ্কার দিবে। আমি মুবিন, সে একজন মুবিন, আপনারা একজন মুবিনের কথা বলছেন, আমি দেখছি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং ধর্মনিরপেক্ষ লক্ষ লক্ষ কোটি মুবিন আজ তৈরি হয়েছে। আজ তৈরি হয়েছে সে তার অধিকার বোঝার জন্য, আজ সে তৈরি হয়েছে তার অধিকার সংগ্রাম আদায়ের জন্য। আজ সে বুঝতে শিখেছে এদেশের মসনদ কারো বাপদাদার সম্পত্তি না। যদি বাপদাদার সম্পত্তি বলে থাকি তাহলে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র এদেশের প্রথম হকদার, যার পিতা এদেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। যদি কেউ মনে করে যে তার বাপদাদার দেশ, তাহলে প্রথম বাপদাদার দেশ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাপদাদার দেশ। কিন্তু আমরা বলেছি ভিন্ন কথা। আমরা বলেছিলাম যে দেশের সবকটি মানুষের Bangladesh, সবকটি মানুষের Bangladesh. কিন্তু তারা যখন বলে উঠবে, তারা নিজেদের এই দেশকে যখন ভাববে তারা বাপদাদার Bangladesh, তখন তাদেরকে জেনে নিতে হবে অবশ্যই শেখ মুজিবের Bangladesh, অবশ্যই Sheikh Hasina র Bangladesh. প্রিয় ভাইয়েরা, আমি কারো ফেসবুকে মন্তব্য করছি না, কিন্তু তারপরও এদেশের কিছু মানুষ আছে যাদের অনেক চুলকায়, তারা তাদের চুলকানিগুলো আমার পেজে, আমার বক্তব্যের সাথে এসে দেন। মত প্রকাশের স্বাধীনতার নাম হলো গঠনমূলক সমালোচনা করা। মত প্রকাশের স্বাধীনতার নাম হলো আপনি আপনার কথাগুলো আপনার জায়গা থেকে বলে যাবেন, কাউকে হেয় প্রতিপন্ন করে না। কিন্তু যখন হিংসার বিষ বাষ্পে আপনি ছড়ান, তখন প্রধানমন্ত্রী Sheikh Hasina বলে দেয় সবাইকে সাইজ করব। কারণ উনি বাঙালি, বাংলাদেশিদের মধ্যে যা দেখেছেন তা আর কেউ দেখেনি। তাই প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা শুনলে গলা শুকিয়ে যায়, ভয়ে আতঙ্কে রাতে ঘুম আসে না। এই বুঝি চলে আসলো আর এই বুঝি ছারখার করে দিবে। আমাদের কথাটা ছিল ঠিক, আমাদের যেন ভয় পেতে না হয়। কিন্তু আমি দেখেছি কিছু নষ্ট মানুষ এবং নষ্ট পরিবারের আদর্শের নাম বালাইহীন, তারা তাদের সমালোচনা তাদের ভাষায় প্রকাশ করে। এদের কেউ কেউকে, একজনকে আমি আজকে বলেছি যে তোমার সাথে ওয়াদা রইল যে অবশ্যই তোমার সামনে আমার দেখা হবে, এবং আমি বলছি তুমি তোমার জায়গা থেকে তুমি তোমার দলের কথা বলো, তুমি তোমার বাবার কথা বলো, তোমার যেই বাবার আদর্শ তুমি লালন করবা সেই বাবার কথা বলো। তোমাকে আমি বলি নাই আমার আদর্শিক ব্যক্তিদের এখানে এসে তোমার ওই কটু মন্তব্য করা। আর যদি গঠনমূলক বক্তব্য থাকে, প্রতিটি গঠনমূলক মত প্রকাশের স্বাধীনতাকে আমি সম্মান করি। এবং যারা আমার বক্তব্যে মন্তব্য করবেন, নষ্ট মন্তব্য করবেন, তারা জেনে রাখবেন তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং তাদের পরিচয়টা কি Bangladesh আওয়ামী লীগের প্রতিটি কর্মী সমর্থক তাদের পরিচয় জানে এবং অবশ্যই তারা যেন এর সঠিক জবাব দেয়। এরপরে আসেন, একটি আগুন আতঙ্ক ছড়িয়ে গেছে দেশে, দেশ জুড়ে আগুনের মহড়া চলছে। একটি আগুনের ধোঁয়া মিলিয়ে যাওয়ার আগেই আরেকটি আগুনের সূত্রপাত হচ্ছে। সারা দেশে আগুনের এক রহস্যময় আতঙ্ক। হে আল্লাহ, নিরপরাধ মানব ও মানব সম্পদ তুমি রক্ষা করো। হে আল্লাহ, তুমি নীরব নিভৃতে থাকা সেই নিরপরাধ মানব ও মানব সম্পদগুলোকে রক্ষা করো। মিরপুর শিয়ালবাড়িতে 16 জন মৃত হওয়ার ঘটনা দেখলাম। চট্টগ্রাম ইপিজের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এরপরে মিরপুর খালসিতে গার্মেন্টসে গোডাউনে আতঙ্ক। হে আল্লাহ, প্রত্যেক শহীদকে, প্রত্যেক মৃতকে আল্লাহ শহীদের মর্তবা দান করো। তাদের পরিবার একদিনও যাতে অর্থ কষ্টে না ভুগে। যদিও তার ভালোবাসা সেই 16 জন মানুষ আর ফিরে আসবে না, সেই ক্ষতিগ্রস্ত একজন ব্যক্তিও আর কোনোদিন ফিরে আসবে না। তথাপি হে রাব্বুল আলামিন, তাদের বেঁচে থাকার জন্য তাদের যে পরিবারের যে চালিকা শক্তি ব্যক্তিটা মারা গিয়ে থাকেন, যারাই মারা গিয়েছেন, তাদেরকে আল্লাহ তুমি শহীদি মর্তবা দান করো এবং তাদের প্রত্যেককে হে রাব্বুল আলামিন তুমি তাদের অর্থ কষ্ট থেকে মুক্তি দান করো। এবং এই যে আপনারা দেখবেন এইখানে মিরপুরের আগুনের কথা বলা হয়েছে, ফায়ার সার্ভিস সর্বোচ্চ চেষ্টা করেছে। তদন্ত কমিশনকে আমি তদন্ত কমিটিকে অনুরোধ করব সুষ্ঠু নিরপেক্ষভাবে তদন্ত করার জন্য, যাতে, কারণ এখানে ভুক্তভোগী বলছেন কেউ ইচ্ছাকৃত আগুন দিতে পারে, তাই আমি বলবো আপনারা সবাই তো সবার কাছে অনুরোধ থাকবে, তদন্তকারী কর্মকর্তার নিকট আপনি পুঙ্খানুপুঙ্খ সঠিকভাবে তদন্ত রিপোর্ট পেশ করবেন এবং কারো পক্ষে যাবেন না, কারো পক্ষে আপনি বায়াস হয়ে রিপোর্টটি দিবেন না। এবং মহান রাব্বুল আলামিন উনাকে সেই ক্ষতিপূরণ, যে ক্ষতি হয়েছে মিরপুরে আগুনে জ্বলে, সেই ক্ষতি পূরণ করুক এবং Bangladesh সরকার তাকে প্রণোদনা দেখ, কিভাবে কি দিবে মুখে মুখে নয়, সত্যিকার অর্থে প্রণোদনা দেখ। এদেশের অনেক মানুষ দেখেছে, অনেক সময় অনেক প্রণোদনা এসেছে, কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে এই প্রণোদনা এসে পৌঁছায়নি। কিন্তু প্রকৃত অর্থে এবারের প্রণোদনাটা তার হাতে পৌঁছুক, তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি যেন উনি মিটিয়ে নতুন করে ব্যবসা করতে পারেন, দেশের অর্থনৈতিক শক্তিকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারে। একজন প্রথিতযশা কিশোরগঞ্জের সাংবাদিক, আমি নাম বলবো না, উনি বলেছেন Bangladesh আওয়ামী লীগের কাছে আমি নাকি স্বীকৃত চেয়েছি, স্বীকৃতি। প্রবীণ প্রথিতযশা সাংবাদিক, উনাকে আমি যথেষ্ট সম্মান করি এবং উনি স্বনামধন্য সাংবাদিক। আমি বিনয়ের সাথে উনাকে অনুরোধ করে বলবো, আমি একজন কর্মী সমর্থক। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina Bangladesh আওয়ামী লীগের ধারক এবং বাহক। উনার ইচ্ছাই এদেশের Bangladesh আওয়ামী লীগে থাকা প্রতিটি নেতাকর্মী সমর্থকদের ইচ্ছা, আর উনার নির্দেশ ব্যতীত Bangladesh আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকবৃন্দ আমার সাথে যোগাযোগ করছেন, আমার খেয়াল রাখছেন, দোয়া করছেন, উপদেশ দিচ্ছেন, এ আমি বিশ্বাস করি না। এর চেয়ে আর বড় পদ কি? আপনার কাছে প্রশ্ন আমার, আমাদের প্রথিতযশা প্রবীণ সাংবাদিক, আপনার কাছে আমার প্রশ্ন। আর সত্যিকার অর্থে এর থেকে বড় পদই বা কি যা আমাকে Bangladesh আওয়ামী লীগ দিয়েছে, তা অবশ্যই আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশক্রমেই এ দেশের সর্বোচ্চ পর্যায়ের Bangladesh এর আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করছেন এবং এদেশের কর্মী সমর্থকরা আমাকে তাদের ভাই হিসাবে পাশে নিয়েছেন। এর চেয়ে বড় পদ না আমি Bangladesh আওয়ামী লীগের দেশরত্ন প্রধানমন্ত্রী Sheikh Hasina র কাছে আর কি বা চাইতে পারি? আপনার প্রশ্নের জবাব অবশ্যই পেয়েছেন। এরপরে আমার আশা, 70-এর নির্বাচনের মতো নিরঙ্কুশ বিজয় লাভ করবে Bangladesh আওয়ামী লীগ। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী Sheikh Hasina সেই তার নির্দেশে, তারই পরিচালনায় এদেশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আসবে Bangladesh আওয়ামী লীগের। এবং সেই সাথে অনুরোধ করব বর্তমানে থাকা প্রধান উপদেষ্টা মহোদয়কে অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেন এবং ওনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য ওনাকে দেশে ফিরিয়ে আনুন। দেশকে ভবিষ্যৎ এক অন্ধকার গলিতে ছেড়ে দিবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসুন এবং দেশকে একটি স্টেবল Bangladesh এ গড়ে তোলার জন্য উনার অবদান অনস্বীকার্য। আমার মতো লক্ষ মুবিন, কোটি মুবিন যারা শিক্ষক আছেন, যারা প্রফেসর আছেন, যারা এদেশের বিশ্ববিদ্যালয়গুলো পড়াচ্ছেন, সেই উঁচু মাপের মানুষরা, তাদেরও অনেকেই দলে দলে Bangladesh আওয়ামী লীগে যোগ দিবেন। ৭১-এর পক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষ একটি স্থিতিশীল Bangladesh গড়ার জন্য এই আশা আমার এবং এই আশা Bangladesh এর প্রতিটি মানুষের। পরিবর্তিত যে পরিবেশ Bangladesh এর, দ্রুত কিছু হঠাৎ লাইভেও আসতে পারি, কারণ যে কোনো সময় আমার ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় আমি কোনো যদি সাবোটেজের সামনে আসি বা যে কোনো সময় প্রশাসন, কারণ আমি কতিপয় সাংবাদিকদের দেখেছি তারাও করেছেন যে আপনার ওই যে আমাকে গ্রেপ্তারের দাবি উঠেছে। তাই আমি সবাইকে বলবো, আজানও পড়ছে, আমি শেষ করে দিব। আমি যে কোনো সময় লাইভে আসতে পারি, আপনারা আমার কথাগুলো পৌঁছে দিবেন বাংলার প্রতিটি ঘরে ঘরে। আর অনেকে পদত্যাগ নিয়ে বলেছেন, আমি শুধু একটা কথা বলবো, ওনারা যা সিদ্ধান্ত নিয়েছেন সাধুবাদ জানাই, কারণ ইতিপূর্বেই আরো অনেক আগেই আমি পদত্যাগ করেছি আমার পদ থেকে। তাই এটা একটা দলীয় কারিকুলাম থাকে, সেখান থেকে এটাকে ভিন্নভাবে হাসাহাসি উপহাসও আপনারা করবেন না। তাই বক্তব্য শেষ করে দেই। Joy Bangla, জয় বঙ্গবন্ধু, জয় তু Sheikh Hasina, Joy Bangla, বাংলার জয়। আসসালামু আলাইকুম। কেউ আমার কথায় যদি কষ্ট পান, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমি আবারও দুঃখ প্রকাশ করছি। আগামী দিন আমরা মিলেমিশে সবাই দেশটা করি। Joy Bangla, জয় বঙ্গবন্ধু, জয় তু Sheikh Hasina, জয় বাংলার জয়। হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধ রাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। আসসালামু আলাইকুম।